আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আমি আজকে তৈরি করে দেখাবো মাছ দিয়ে পটোলের খোসার ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু পরিমাণ পটোলের খোসা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এই পটোলের খোসাটাকে আমি আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। তারপরে এটাকে আমি একটা যে কোনো স্ট্রেনারে এটাকে ছেঁকে ভালো মতো পানিটাকে নিগড়িয়ে নিব। আর এই ফাঁকে চলে আসলাম চুলাতে। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে এক টুকরো রুইমাছের লেজ এটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটাকে ভাজতে দিয়ে দিলাম। আর আজকে আমি এই ইলি রুইমাছের লেজ দিয়ে এই ভর্তাটাকে তৈরি করে নিচ্ছি। এর কারণ হচ্ছে বাসায় আমার যে কোনো মাছ, বড় ধরনের মাছ থাকলে এই লেজটা যেন কেউ খেতেই চায় না, পুরোপুরি একটা অবহেলিত হয়ে থাকে। তো ভাবলাম যেহেতু মাছের লেজগুলো খাওয়া হয় না, তো আমি আজকে এই মাছের লেজটা দিয়েই ভর্তাটা তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে রুই মাছের টুকরো অথবা কাতল মাছের টুকরো বা যে কোনো ধরনের বড় মাছের টুকরো এভাবে ভেজে নিয়ে ভর্তাটাকে তৈরি করে নিতে পারেন। তো মাছের লেজটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি চার কোয়া রসুন একটু ভেজে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তাটাকে তৈরি করব। যেহেতু পটোলের খোসাটা একটু গ্রিন কালার হয়ে থাকে, আমি ভর্তাটাকে গ্রিন কালার করেই মানে রাখতে চাচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অথবা শুকনো মরিচ যে কোনো একটা মরিচ দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আবার অথবা কাঁচামরিচ বা শুকনো মরিচ দুটাকে মিলিয়েও কিন্তু এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রসুনের কোয়াগুলো একপাশে সরিয়ে রেখে এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই মরিচগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে নিব। তো কড়াই থেকে মরিচগুলো, রসুনগুলো আমি তুলে নিয়ে নিলাম। এরপর আমি এখানে সেই একই কড়াইতে দেখতে পাচ্ছেন এই পটোলের খোসাটাকে আমি ভালো মতো চিপে নিয়েছি, একদম কোনো ধরনের পানি যেন না থাকে, তো সেভাবে নিয়ে নিলাম। এরপর আমি এগুলোকে সেই কড়াইতে আমি ভালো মতো একটু ভেজে নেব। আমি এটাকে ভেজে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এখানে যেন কোনো ধরনের পানি না থাকে, এতে করে ভর্তাটা খুব সুন্দর হবে। আর পানি পানি থাকলে ভর্তাটা কিন্তু একদম ক্যাতক্যাতা হবে, খেতে কিন্তু একটু ভালো লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন কোনো পানিই নাই, একদম শুকনো করে আমি এই পটোলের খোসাটাকে ভেজে নিলাম। তারপর আমি তুলে নিয়ে নিলাম। চলে আসলাম শিলপাটাতে। প্রথমে পটোলের খোসাটাকে নিয়ে নিলাম। এরপর আমি এই পটোলের খোসাটাকে বেটে নিব।
আপনারা চাইলে এটা যে কোনো গ্রাইন্ডারও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে এক্ষেত্রে শিলপাটায় বেটে কিন্তু ভর্তাটা তৈরি করলে অসম্ভব টেস্টি হয়। তো আমি চেষ্টা করি যে কোনো ভর্তাটাকে শিলপাটায় বেটে নেওয়ার জন্য। তো পটলের খোসাটাকে বেটে নেওয়ার পর এখন আমি রসুন এবং কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা যে রসুন আর কাঁচামরিচটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে আমি বেটে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে বাটতে হবে না, একটু হালকা করে বেটে নিলে হবে। একদম মিহি করে ভর্তাটা বাটলে কিন্তু আবার একদমই বেশি ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন এগুলো বেটে নেওয়ার পর আমি যে মাছের লেজটাকে ভেজে নিয়েছি সেটা একটু কাটাগুলো বেছে নিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ কাটাটাকে বেছে নেওয়ার পর এখন আমি শিলপাটায় বেটে নিব। তো যেহেতু মাছের লেজ অসম অসংখ্য অসংখ্য কাটা থাকে, তো যতটাই বাছান না কেন কিছুটা কাটা থেকেই যেতে পারে। তো আপনি বাটার সময় দেবেন এই ধর এরকম দু একটা কাটা পেতে পারেন, তো সেটাকে ভালো মতো বেছে নিয়ে নেবেন। তো আমি মাছের লেজটাকেও বেটে নিলাম। এরপর সবশেষে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, মানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা অসম্ভব টেস্টি হয়। তো সবশেষে আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটাকে আমি খুব মিহি করে বাটবো না, জাস্ট একটু আলতো হাতেই বেটে নিয়ে নিব। মানে একটু যেন ভর্তাটা যখন আপনি খাবেন তখন যেন দাঁতের নিচে পড়ে, এতে করে কিন্তু ভর্তাটা বেশি ভালো লাগে। তো পেঁয়াজটাকেও একটু বেটে নিয়ে এখন আমি সব কিছু ভালো মতো হাত দিয়ে মিক্স করে নিয়ে নিব। এক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে দিতে পারেন। তো আমি আজকে আর সরিষার তেলটা দিচ্ছি না, যেহেতু ধনিয়া পাতার একটা নিজস্ব একটা ফ্লেভার থাকে, তো আমি এভাবেই রাখলাম ভর্তাটাকে। সব কিছু ভালো মতো মেখে নিয়ে ভর্তাটাকে তুলে নিলাম। আর সামান্য একটু ভর্তাটা পাটায় রেখে দিলাম। কে কে আমার মতো পাটা মোছা ভাত খেতে পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি। তো এভাবে আজকে আমি মাছের লেজ দিয়ে পটোলের খোসা ভর্তাটা তৈরি করে নিলাম। তো এইভাবে তৈরি করে ফেললাম আজকে আমি পটোলের খোসা ভর্তা। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।